জবই বিলের উৎপত্তিস্থল ভারত থেকে, মূলত এই জায়গাটি থেকে শুরু bangladesh. তা আমি এখন আইহাই থেকে মালিপুর যাব এবং আপনাদের এই বিশাল ফাঁকা জায়গার চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Let's go. আগের ভিডিওগুলো দেখেছেন যে আইহাই গ্রামের বেশ কিছু অংশ আপনাদের দেখিয়েছি। তো আইহাই গ্রামের যেখান থেকে শেষ করেছি ভিডিওটা, এখান থেকে শুরু করলাম। এই বাম পাশে বিশাল ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা জবই বিলের একটা অংশ, অর্থাৎ এই উত্তর পাশে যেখান থেকে উৎপত্তি হয়েছে। এরপরে হচ্ছে ভারত, ওই দেখা যাচ্ছে যে জায়গাগুলো বাম পাশে, এরপরে ভারত। এবং এই যে একটা বিশাল জলাশয় ছিল এখানে, এখন শুকিয়ে গিয়েছে। তো মূলত এই যে জবই, ঐতিহ্যবাহী জবই বিল, এর উৎপত্তিটা কিন্তু এখান থেকেই, যদিও ভারত থেকে পানি গড়িয়ে বাংলাদেশে আসে। এবং আমি এখন যাচ্ছি সেই দিকে এবং আপনাদের দেখার চেষ্টা করছি এই বিশাল ফাঁকা জায়গাটা। এই মালিপুর পর্যন্ত, অর্থাৎ আইহাই গ্রাম থেকে মালিপুর এবং সুন্দরইল যাওয়ার যে একটা বিশাল একটা রাস্তা আছে এখানে, এবং এই রাস্তার উপর দিয়ে একটা ব্রিজ তৈরি হচ্ছে অনেক দিন থেকে বলা যায়। তো এই ব্রিজের পাশ দিয়ে কাঠের পুল রয়েছে, অর্থাৎ কাঠের ব্রিজ রয়েছে। তো সেখান দিয়ে যাব এবং একটা সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ডান পাশে যে পানিগুলো দেখছেন, মূলত এই পানিগুলো একটা জবাই বিলের অংশ। মূলত এখান থেকেই পুরো দক্ষিণ পাশে বয়ে গেছে সেই জবাই বিল। এবং এই যে জবাই বিলের পশ্চিম দিক অর্থাৎ ডান দিকে রয়েছে আইহাই গ্রাম এবং বাম পাশে মালিপুর গ্রাম। তো আমি সেদিকে যাবো এবং আপনাদের দেখা দেখাতে যাচ্ছি। তো এখানে একটা বিশাল ব্রিজ তৈরি হচ্ছে এবং এই ব্রিজটি আসলে অনেক দিন থেকে নির্মাণ কাজ চলছে, এখন পর্যন্ত শেষ হয়নি। বর্ষাকালে এই যে বাম পাশে যে রাস্তাটা, এই রাস্তাটি কিন্তু ডুবে যায় এবং এখান দিয়ে মানুষের চলাচল খুব দুর্বিষহ হয়ে পড়ে। তো এখন পর্যন্ত যদি এই ব্রিজটি না তৈরি হয়ে থাকে তাহলে খুব সমস্যা পড়বে আবার বর্ষাকাল আসার আগে যদি কমপ্লিট না হয়। তো যাই হোক, এই এই যে সামনে একটা কাঠের পুল দেখছেন, অর্থাৎ কাঠের ব্রিজ, মানে সাম্প্রতিক এই যখন এইটা নির্মাণ কাজ শুরু হয় ব্রিজে, তখন এটা টেম্পোরারি আর কি তৈরি করা হয়েছে ব্রিজটি। কিন্তু এই ব্রিজের যে অবস্থা, এবড়ো থেবড়ো, এবং বুঝতে পারছেন লক্কর ঝক্কর কীরকম শব্দ। তো যাই হোক, আমরা দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছি। তো এই এখানকার দৃশ্যটা খুব ভালোই লাগে। শীতকালের সকালবেলা খুব ভালো লাগছিল। যদি এখন সকাল নয়, প্রায় এগারোটা বাজে, সরি বারোটা বাজে। তো এ খুব চারিদিকটা কেমন জানি কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, যেহেতু গ্রামে এখন শীত বেশি। এবং ডান পাশে হচ্ছে জবই বিলের একটা অংশ। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তার অবস্থাটাও খুব একটা ভালো নয়, মানে করুণ অবস্থা। যারা এখান দিয়ে চলাচল করে তারাই বলতে পারবে। তো খুব আমরা হচ্ছে দ্রুত যাওয়ার চেষ্টা করছি, কারণ আমার এক জায়গায় যাচ্ছি এবং সেখান থেকে মূলত যাওয়ার চেষ্টা করছি। কিন্তু এই যে দেখুন চারপাশটা বিশাল খোলা আকাশ, এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই কিন্তু আমাদের যে নওগাঁ জেলার সাপাহার উপজেলার পশ্চিমের মানুষজন চলাচল করে না বললেই চলে, কারণ এখানে একটা গ্রামের সাথে সংযুক্ত। আর সেটা হচ্ছে আইহাই থেকে যে মালিপুর বা সুন্দরইল যাওয়ার পথে এই মহাসড়কটা।
সরি মানে একমাত্র সড়ক এটা। তো এই যে বাম পাশ দিয়ে যে রাস্তাটা দেখছেন, এদিকে চলে গিয়েছে গোপালপুর, সুন্দরইল এবং এখানে বিশাল এলাকা জুড়ে একটা রাস এই আছে, গ্রাম আছে। তো আমি যাচ্ছি মালিপুরের দিকে, এই ডান পাশ দিয়ে মূলত যাচ্ছি এবং এই যে জবই বিলের পাশ দিয়েই এই রাস্তা এবং গ্রাম। তো এদিকে যাচ্ছি মূলত। এই যে রাস্তাটা দেখছেন, আগে যে বললাম কথাটা, যে এখানে সাধারণত এলাকার মানুষ চলাচল তেমন করে না, কারণ এখানে ব্রিজ তৈরির আগে মানুষ এখানে আসতোই না। যখন রাস্তাটি তৈরি করা হয় বেশ কিছু বছর আগে, তখন কিন্তু এই রাস্তার যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর হয়ে যায় এবং যেহেতু একটা বর্ডার এলাকা, যার কারণে কিন্তু এখানে মানুষজন সেরকম অপ্রয়োজনে আসে না। আর আমাদের প্রধান যে রাস্তাটা সেটা হচ্ছে জবই বিলের উপর দিয়ে যে জবই ব্রিজ রয়েছে, সেখান দিয়ে মানুষ চলাচল করে। তো যাই হোক, এখানে বেশ কয়েকটা গ্রাম আছে, যার কারণে এই রাস্তাগুলো এখান দিয়ে চলাচল করে মানুষ, তবে খুব কম আর কি। তো আমি সেদিকে যাচ্ছি যেদিকে হচ্ছে মালিপুর গ্রাম রয়েছে। পরবর্তী ভিডিও থাকবে মালিপুরে। এবং এই যে বিশাল এলাকা, ধানি জমি হয়, মানে সব কিছু ধান চাষ হয় এই আশপাশে। এবং এই যে একটা বিশাল জলাশয় দেখছেন জবই বিল, এটা মূলত বর্ষাকালে চারিদিকে টইটুম্বুর থাকে পানি, কিন্তু এই উপরে উঠে আসে না। এই এই এলাকাটা অনেকটা উঁচু বলা যায়, এখানে পানি খুব একটা কাছাকাছি আসে না। যদিও এই এলাকাটা অনেক উঁচু, কারণ আমাদের বরেন্দ্র এলাকার একটা বৈশিষ্ট্য হচ্ছে যেসব উঁচু এলাকা সেখানে কিন্তু কখনো বন্যার সৃষ্টি হয় না, কিন্তু এই বিলের ধারে কিছু দূর পানি উঠে আসে মাত্র। আর যেসব এলাকায় নদী রয়েছে সেই নদীগুলোর পানি উপরে উঠে আসে, কিন্তু কিছু নিচু এলাকা ছাড়া এই বরেন্দ্র অঞ্চলে কখনো বন্যার সৃষ্টি হয় না। মানে পাহাড় নয়, কিন্তু টিলার মতো দেখা যায় উঁচু হয়ে চলে গেছে একটা গ্রাম, আবার নিচু, এরকম উঁচু নিচু উঁচু নিচু আমাদের এই বরেন্দ্র অঞ্চল। যারা কখনো না এসে থাকবেন তারা হয়তো বা বোঝানো সম্ভব হচ্ছে না, কিন্তু বন্দ্র বা এই বরেন্দ্র এলাকায় যদি কখনো এসে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে যেহেতু একটা সীমান্ত এলাকায়, যে দেখুন এই সুন্দরইল যে বিজিবি ক্যাম্প, এটা হচ্ছে ইন্ডিকেশন দেওয়া আছে, তো এখান দিয়ে যাওয়া যায়। আমি যে রাস্তা দিয়ে আসলাম, তো এদিকে হচ্ছে মালিপুর গ্রাম। তো আমি জিজ্ঞেস করছিলাম একজনকে, ভাই মালিপুর কোন দিকে যাবো? এখান দিয়ে আমি মনে হয় জীবনের আজকে দিয়ে হয়তো বা দুইবার বা তিনবার আসছি, কারণ এর আগে কবে আসছি ভুলেই গিয়েছি। তো এই বিশাল ফাঁকা জায়গাটা, বাড়িঘর একেবারেই নাই বললেই চলে, কিছু কিছু বাড়িঘর আছে এই আশপাশে ছোটোখাটো গ্রামে। তো এখান দিয়ে মালিপুর গ্রাম যাওয়া যায় এবং মালিপুর পর্যন্ত এখানে বিশাল ফাঁকা জায়গা। এবং এই যে বিশাল ফাঁকা জায়গাটা সব হচ্ছে ধান চাষ হয় এলাকায়, যেহেতু বিলের পার্শ্ববর্তী এলাকা। আর এখন যেহেতু খরা মৌসুম অর্থাৎ শীতকাল, এখন হচ্ছে যেগুলো ধান ছিল সব কেটে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, তার কারণে এখন পুরো ফাঁকা। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও থাকবে মালিপুর গ্রাম নিয়ে। মালিপুর গ্রামের ভিডিওটি দেখার অনুরোধ হলে, আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটি অবশ্যই জানিয়ে দেবেন, আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকুন। Thank you so much for watching.